আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ধারণ করো শক্তভাবে, পরস্পরে তোমরা বিচ্ছিন্ন হয়ো না, পরস্পরে আলাদা হয়ো না। আবার বলছি, আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে ধরো, শক্ত করে ধরো। ওয়ালা তাফাররাকু, পরস্পরে তোমরা বিচ্ছিন্ন হয়ো না, আলাদা হয়ে যাইও না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আর স্মরণ করো ওই সমস্ত নিয়ামত রাজির কথা যা আল্লাহ তোমাদের জন্য নির্দিষ্ট করে দিয়েছিলেন। কোন সময়? ইদ কুনতুম আ'দাআন, যখন তোমরা পরস্পরে শত্রু ছিলে, পরস্পরে তোমাদের মধ্যে ঐক্য ছিল না, তোমরা একতাবদ্ধ ছিলে না, শত্রু হয়ে একে অপরের মারমুখী হয়েছিলে। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ তাআলা তোমাদের অন্তঃকরণকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করালেন। সুবহানাল্লাহ বলেন। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, ফলে তোমরা শত্রুর অবস্থান থেকে উঠে এসে তোমরা পরস্পরে বন্ধু হয়ে গেলে। সম্মানিত উপস্থিতি, যে আয়াতখানা তেলাওয়াত করেছি সে আয়াতখানা পবিত্র কোরআনের দ্বিতীয় বৃহত্তম সূরা আলে ইমরান এর একশত তিন নম্বর আয়াতের অংশ বিশেষ। যে সূরাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবনে নাজিল হয়েছিল, যেই সূরায় আয়াত আছে দুই শত, রুকু আছে বিশটা, সূরাটা সম্পূর্ণ মাদানী। এর মধ্যে একশত তিন নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ আপনাদের খেদমতে তেলাওয়াত করা হলো। এই তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে মুসলিম উম্মাকে যেদিকে আহ্বান করা হয়েছে সেই দিকটা হলো ঐক্যবদ্ধ জীবনের গুরুত্ব এবং তাৎপর্য। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনার বলেন, সারা পৃথিবীতে আজকে মুসলমানেরা কি ঐক্যবদ্ধ আছে না বিচ্ছিন্ন? সারা পৃথিবীতে মুসলমানেরা আজকে বিচ্ছিন্ন থাকার পরে তারা কি শান্তিতে আছে না কষ্টে আছে? অশান্তিতে না শান্তিতে? এর মূলেই যে কারণটা সেটা হচ্ছে আল্লাহর বিধানকে লঙ্ঘন করা, আল্লাহর বিধানের প্রতি ধৃষ্টতা দেখা। কিন্তু এই বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখালে, ধৃষ্টতা দেখালে, তারা মুসলমানই হোক আর অমুসলিমই হোক, তাদের জীবনে শান্তি তো আসবেই না অশান্তি ছাড়া। তাদের জীবনে সফলতা তো আসবে না ব্যর্থতা ছাড়া। কথা বলেন ঠিক কি না? কারণ বিধানটা কার? আল্লাহ তাআলা বলছেন পরবর্তী আয়াতে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে এমন একটি দল থাকা দরকার। যেরকম কি থাকা দরকার? ওয়ালতাকুম মিনকুম, তোমাদের মধ্যে এমন একটি উম্মাতুন দল হবে, জাতি হবে, সম্প্রদায় হবে। ইয়াদউনা ইলাল খায়র, যারা যে কোনো মুহূর্তে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবে, আল্লাহর দিকে ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে, ন্যায়সঙ্গত কাজের আদেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, আর অন্যায় অসঙ্গত কাজ থেকে মানুষকে ফিরাবে, মানুষকে বিরত রাখার চেষ্টা করবে। আল্লাহ তাআলা নবীজিকে বললেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষগুলোকে বুঝায় দাও, তারা যদি আমি আল্লাহর এই দাবিকে তারা বাস্তবায়ন করতে যদি অগ্র অগ্রগামী হতে পারে, অগ্রসর হতে পারে, উলাইকা হুমুল মুফলিহুন, আমি আল্লাহ তাদেরকে পৃথিবীর মধ্যে সফলতম জাতি হিসেবে মনোনীত করব। সুবহানাল্লাহ বলেন। তাহলে সফলতার মানদণ্ড হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবন যাপনের মাধ্যমে এক আল্লাহর দিকে রুজু হওয়া এবং মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান করা। কথা বলেন ঠিক কি না? আল্লাহর দিকে আহ্বানকারী যারা হয় তারা অন্যায়ের সাথে আপোষ করতে পারে না। কথা বলেন ঠিক কি না? তারা ন্যায় পথের পথিক হয় এবং ন্যায় ভিত্তিক ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য তারা মানবতার সামনে লড়াকু মুজাহিদ হিসেবে নিজের সফলতার মানদণ্ড নির্ধারণ করার জন্য তারা নিজকে তৈরি করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই ঐক্যবদ্ধ জীবনের গুরুত্ব বান্দার সামনে তুলে ধরতে গিয়ে সূরা সফে বললেন, কি বললেন? আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, ইউহিব্বুন মানে ভালোবাসেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষগুলোকে ভালোবাসেন যারা সারিবদ্ধভাবে, দলবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে তারা ন্যায় প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য, আল্লাহর সার্বভৌমত্ব আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য সীসাডালা নির্মিত প্রাচীরের মতো অবস্থান নিয়ে যারা লড়াই করে, সংগ্রাম করে, আল্লাহ তাআলা বাছাই করা এই লোকগুলোকে খুব বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর পথে লড়াই যারা করে তাদেরকে ভালোবাসেন কে? ন্যায়ের পথে লড়াই করে যারা তাদেরকে কে ভালোবাসেন? সুতরাং আমরা তো আল্লাহরই বান্দা, কথা বলেন ঠিক কি না? নাকি শয়তানের বান্দা আছে কেউ? আমরা সবাই কার বান্দা? আল্লাহর বান্দা হওয়ার দাবি করার পর শয়তানের অপতৎপরতা প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করে তারা তো নিছক আল্লাহর বান্দার দাবি করে বটে, সে কিন্তু শয়তানের কর্মী ছাড়া আর কিছু হতে পারে না। আমি যদি জিজ্ঞেস করি আমার মুসল্লিরা, আপনারা কি আল্লাহর ভালোবাসা চান বলে চাই, আল্লাহর বন্ধুত্ব চান বলে চাই, তাহলে তো আল্লাহর বিধান অনুযায়ী আপনাকে চলা দরকার। কথা বলেন ঠিক কি না? কিন্তু আল্লাহর ভালোবাসা চাই, আল্লাহর বন্ধুত্ব চাই, ঐক্যবদ্ধ জীবন জীবনযাপন করতে আমার মন চায়, কিন্তু সমাজের মধ্যে কিভাবে ভাঙ্গন সৃষ্টি করা যায় এই কাজে আমরা তৎপর থাকি। একজন আরেকজনের মধ্যে শত্রুতা কিভাবে সৃষ্টি করা যায় এই কাজটা আমরা খুব গভীরভাবে আমরা আঞ্জাম দিতে পারি। বিশ্বাস করেন, এই রকম অভ্যাস যাদের মধ্যে পরিলক্ষিত হবে তারা চাপাবাজি করে আল্লাহর ভালোবাসার পাত্র হতে পারে না, বরং আল্লাহ দুশ্মন ছাড়া এই লোকগুলো কিছু না। ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারায় বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ হলো তাদের বন্ধু। কে বলছেন? একটু জোরে বলেন না ভাই। আল্লাহ হলো তাদের বন্ধু যারা নাকি মানুষকে অন্ধকার থেকে বের করে আর আলোকিত পথ দেখায় দেয়। সুবহানাল্লাহ বলেন। মানুষের মধ্যে ফিতনা লাগায় দেওয়া, এটা কি আলোকিত পথিক যারা তাদের কাজ? জোরে বলেন। তাহলে এই কাজটা আপনি আমি করব কেন? আপনি একজনের কথা আর একজনের সামনে লাগাইয়া বিবাদ লাগাবেন কেন? আল্লাহর বন্ধু যারা হয় তাদের কাজ তো এটা হতে পারে না, বরং তাদের কাজটাই হলো ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, যে কোনো মূল্যে মানুষকে অন্ধকার থেকে বের করবে, আলোকিত পথ দেখাবে, ন্যায়সঙ্গত ইনসাফ ভিত্তিক জীবন যাপনের শিক্ষা দিবে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু দুঃখজনক হলো সত্য, অন্য জাতি ধর্মের মধ্যে এই কাজটা না হলেও মুসলমানদের মধ্যে এই কাজটা হচ্ছে, যাতে করে আমাদের ঐক্য বিনষ্ট হয়ে যায়, আমাদের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়, আমাদের মধ্যে সমাজ ভেঙে যায়। এই কাজগুলো যারা করছে আল্লাহর কসম তারা আল্লাহর বন্ধু হতে পারে না। আল্লাহ তাআলা আর একখানে বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা যদি শান্তিপ্রিয় হতে চাও, তোমরা যদি সভ্য এবং সভ্যতা অর্জনকারী হতে চাও, উবুদু রাব্বাকুম, তোমাদের রবের তোমরা গোলামি করো, তার দাসত্ব করো। আপনারা বলেন আমরা আল্লাহর গোলামি গোলাম, আল্লাহর গোলামি করি, আমরা শয়তানের গোলামি করি না, আল্লাহর দাসত্ব করি, আল্লাহর ইবাদত বন্দিগি করি, শয়তানের ইবাদত বন্দিগি, শয়তানের দাসত্ব করি না। যদি এটাই আপনার কাজ হয়, তাহলে সমাজ ভাঙ্গন সৃষ্টি করা, সমাজের মানুষগুলোর মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করা, এটা আল্লাহর গোলাম যারা তাদের তো এটা কাজ হতে পারে না। এই আয়াত যখন রসুলের উপর নাজিল হলো মদিনায়, আপনারা জানেন মদিনার মধ্যে একাধিক গোত্র ছিল। এই গোত্রগুলো কাটাকাটি, মারামারি, দাঙ্গামা হাঙ্গামা লাগাইয়া মানুষের জীবনকে আতিষ্ঠ করে দিয়েছিল। এমনকি ক্ষমতা গ্রহণের জন্য আমার দেশেও যেমন মারামারি হয়, দলাদলি হয়, গালাগালি হয়, হয় না হয় না? দেখছেন মৌলবীদের এতদিন জোট ছিল না, তখন বাংলাদেশের মানুষ বলতো মৌলবীরা জোট হলেই তো সব ভোট তারা পেয়ে যায়। কথা কন না কেন? মৌলবীদের মধ্যে জোট নাই কেন? আগে খুব বলছিল, এখন যখন মৌলবীরা জোটবদ্ধ হয়ে গেছে, ইসলাম ইসলামী দলগুলো যখন জোটবদ্ধ হয়ে গেছে, তখন দেখা যায় অমৌলবীদের মাথা খারাপ হয়ে গেছে, গালাগালি শুরু করে দিয়েছে, এরা ভণ্ড, এরা প্রতারক, এরা স্বৈরাচারের দোসর। তোমরাই না বলছিলা মৌলবীরা ঐক্যবদ্ধ হও, তাহলেই তো ভোট পাওয়া, দেশ চালাবা, তোমরা শান্তি প্রতিষ্ঠিত হবে। তো এখন আবার গালাগালি কেন?
তার মানেই হচ্ছে অমৌলবী যারা, তারা বুঝতে পেরেছে শান্তি আর সুখী সমৃদ্ধ সমাজ গঠনের জন্য আগামীতে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য সুষ্ঠু নির্বাচন যদি হয়, এই ঐক্যবদ্ধ জাতিরাই তারা নির্বাচিত হবে, দেশ চালাবার দায়িত্ব পাবে। আমরা সলিমুদ্দিনরা আঙ্গুল চুষেও লাভ হবে না। পাগল হয়ে গেছে, কি করে ঐক্য বিনষ্ট করা যায়? আমাদের তনকার মধ্যেও কি কম? হ্যাঁ, যদি ঐক্যবদ্ধ কেউ থাকতে চায় না, থাকতে দেওয়া যাবে না। কি করে শয়তানি সৃষ্টি করা যায়, কি করে তাদের মধ্যে ভাঙ্গন সৃষ্টি করা যায়? আমরা তনকাবাসী, আমরা সুখী সমৃদ্ধশালী সমাজ গঠনের জন্য ইসলামের অনুশাসন মানার দিক থেকে আমরা অগ্রগামী একটি জাতি, ঠিক কিনা বলেন? আমরা বুঝি না বিএনপি, বুঝি না জাতীয় পার্টি, বুঝি না জামাত, হেফাজত, খেলাফত। ইসলাম আছে যেখানে আমরাও থাকতে চাই সেখানে। সবাই বলেন ঠিক কিনা? ইসলাম যেখানে নাই আমরা সেখানে থাকতে চাই না। এই ঐক্যবদ্ধ অবস্থান দেখে মাথা খারাপ করে লাভ নাই, কারণ এখানে ভাঙ্গন সৃষ্টি করতে গেলে নিজেরাই ভেঙে যাবে। আমার বাবাজিরা, খুব কষ্টের সাথে এই কথাগুলো বলছি। আমি তনকা মসজিদের খতিব, আমি কোনো দলের খতিব না। আমি জামাতের দালালি করার জন্য এখানে বসি নাই। এখানে শত শত দূর মাইল দূর থেকেও মুসল্লিরা আসে দ্বীনের পরিপূর্ণ জ্ঞান নেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? কে আওয়ামী লীগের পরিচয় নিয়ে আসছে আমি সেটা বাদ বিচার করি না, কে বিএনপির ভাইরা, কে জামাত, কে হেফাজত, কে চরমোনাই, এগুলো আমি বাদ বিচার করি না। আমি ইমাম হিসেবে যখন বসি তখন আমি মনে করি আমি ইমাম আর সবাই আমার মুসল্লি। কথা বলেন ঠিক কিনা? আপনি ইসলামের অনুশাসন মানার জন্য, ইসলামের জ্ঞান আহরণের জন্য এখানে আসবেন, সেই জ্ঞানটা যদি আমি আপনাকে না দেই তাহলে আল্লাহর আদালতে আমাকে পাকড়াও করা হবে। এর জন্য আপনি আল্লাহর আদালতে গিয়ে আমার পক্ষে ওকালতি করতে পারবেন না। কথা বলেন ঠিক কি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মক্কাতুল মুকাররমায় পাঠানো হলো, তার সাথে উপহাস, ঠাট্টা, বিদ্রুপ, তাকে নিয়ে শয়তানি, তাকে নিয়ে বান্দরামি, এমন কোন কাজ ছিল না যেটা বাদ দেয় নাই কুরাইশ। মানুষের জীবনের সামগ্রিক মৌলিক অধিকার নিশ্চিত করার গ্যারান্টি যেই মাদানী জীবনে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ।
একজন মানুষ মানুষ হিসেবে তার কি কি অধিকার আর ইসলাম তা রক্ষা করেছে কিনা, এই বিষয়গুলো খুলে খুলে মাদানী জীবনে বর্ণনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাজের কর্মের মাধ্যমে সেগুলো দেখিয়ে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবনে একটি সনদ প্রণয়ন হয়েছে, যেই সনদটাকে বলা হয় মদিনার সনদ। জোরে জোরে বলেন, কি বলা হয়? মদিনার সনদের নাম সকলেই জানে, কিন্তু এর কাম সবাই জানে না। মদিনার সনদ অনুযায়ী যদি একটি ব্যক্তি পরিচালিত হয়, একটি লোক যদি মদিনার সনদ অনুযায়ী পরিচালিত হয়, ওই লোকটা সাধারণ মানুষ থাকে না। এই লোকটা আবু বকর, উমর, উসমানদের কাতারে শামিল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। মদিনার সনদ অনুযায়ী যদি একটি সমাজ পরিচালিত হয়, ওই সমাজটা যেন তেন সমাজ হয় না। আমার নবী বলছেন, খাইরুল কুরুনি কারনি, শ্রেষ্ঠ যুগের মধ্যে আমার যুগটাই হলো শ্রেষ্ঠ। মদিনার সনদ অনুযায়ী যে যুগ পরিচালিত হয়, যে সমাজ পরিচালিত হয়, ওই সমাজটা রাসূলের যুগের মর্যাদা সমতুল্য সমাজ হয়ে যায়। মদিনার সনদ অনুযায়ী যদি কোনো রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, সেই রাষ্ট্রটা যেন তেন দুর্নীতিগ্রস্ত, ব্যর্থ রাষ্ট্র হতে পারে না। মদিনার সনদ অনুযায়ী যে রাষ্ট্র পরিচালিত হয়, সেই রাষ্ট্র হয় মদিনা মুনাওয়ারার প্রতিচ্ছবি। সুবহানাল্লাহ বলেন। তো এমনই একটি বৈপ্লবিক অবস্থায় আমার নবী মাদানী জীবনে, কিন্তু আজকে আমি সেই জীবন নিয়ে আলোচনা করতে পারছি না। আজকে আপনাদের সামনে আলোচনার জন্য পবিত্র কোরআনে করিম সূরা আলে ইমরান এর একশত তিন নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আলোচনা শুরু শুরু হবে অংশ বিশেষ দিয়ে, চলমান থাকবে। আল্লাহ যদি সিনা খুলে কোরআন থেকে দালিল আদিল্লা পেশ করার তৌফিক দান করেন, আমার কোনো ত্রুটি থাকবে না। এই জন্য আপনাদের কাছে আজকের আলোচনাটুকুন উত্থাপন করার আগে দোয়া চাই। আল্লাহর কাছে দোয়া করুন। যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, বিষয়টি খুবই জরুরি এবং অত্যন্ত প্রয়োজনীয় বিষয়। বিশেষ করে আমাদের তনকা মসজিদে মুসল্লি হিসেবে যারা আসছে তাদের জন্য।
সম্মানিত সুধী, প্রাণ প্রিয় মুসল্লি, প্রাণ প্রিয় মা এবং বোনেরা, এই সমাজে ভাঙ্গন সৃষ্টি করার লোকের কিন্তু অভাব নাই, কিন্তু সমাজ সংশোধন করে সমাজকে পরিচ্ছন্ন করা লোকের বড় অভাব। যেই অভাবটা পৃথিবীর কেউ মিটাইতে না পারলেও ইসলাম কিন্তু সে অভাবটা মিটাই দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আসুন সেই আলোচনার দিকটি সামনে রেখে আমরা সামনে অগ্রসর হই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আজকের আলোচনা আমাদের সকলের জন্য বরকতময় করে দেন। এরপরেও কেউ যে এই আলোচনাকে অবজ্ঞা করবে না, ধৃষ্টতা দেখাবে না, তা হতে পারে না। কোরআনের আলোচনা সকলেই কি সাদরে গ্রহণ করে? এটাকে অমান্য করার জন্য, এটার প্রতি ধৃষ্টতা দেখার জন্য লোক নবীর জামানাও ছিল, এখনো আগামীতেও। যদি কেউ কোরআনের আলোচনার প্রতি ধৃষ্টতা দেখায়, তাহলে তার বিচারের দায়িত্বটা কিন্তু আল্লাহ আমাদেরকে দেন নাই। এমনকি নবীকেও বলেছেন, ইন্নামা আনতা মুযাক্কির, ও নবী তুমি একজন অ্যাডভাইজার, তুমি শুধু উপদেশ দিবা। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাদের উপদেশ, তোমার উপদেশ দিতে গিয়া কে শুনলো কে শুনলো না, যে শুনবে না তারে পিটাবা, তার সাথে দারোগার মতো আচরণ করবা না, এ দায়িত্ব তোমাকে দেওয়া হয় নাই। তাহলে নবীকেও মানুষকে উপদেশদাতা হিসেবে প্রেরণ করার পরও সাবধান বাণী শোনানো হয়েছে যে তুমি উপদেশ দিতেই থাকবা, গ্রহণ করবে করবে না এটা আমি আল্লাহ দেখব। যে গ্রহণ করবে সে তো আলোকিত, আর যে গ্রহণ করবে না আমার আল্লাহ আর আদালতে সে অপরাধী, ঠিক না? বিচার আল্লাহর হাতেই থাকবে। তারপর আমরা সকলের মঙ্গল কামনা করে আলোচনা আমরা দিব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে আয়াতাংশ তেলাওয়াত করেছি আপনাদেরকে ওই আয়াতাংশ আবার তেলাওয়াতের মাধ্যমে আপনাদের সামনে উত্থাপন করবার জন্য চেষ্টা চালাচ্ছি। মরদুদ শয়তান থেকে আল্লাহর কাছে পানাহ চাই। আল্লাহ আমাদের সবাইকে শয়তান থেকে হেফাজত করুন, সবাই বলুন আমিন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে আসছে।